নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আমি সাধারণত জিওপলিটিক্স বা ওয়ার্ল্ড পলিটিক্স নিয়েই ভিডিও বানাই। আপনারা জানেন আমার আলোচনার বিষয় থাকে বিভিন্ন দেশের মধ্যেকার কূটনৈতিক সম্পর্ক, আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং বিশ্বের ক্ষমতার ভরকেন্দ্রের পরিবর্তন নিয়ে। আর এই কারণেই আমি ভারতের ইন্টারনাল পলিটিক্স বা অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সহজে ভিডিও বানাই না, কারণ আমার মনে হয় দেশের ভেতরের ছোটোখাটো রাজনৈতিক বিতর্ক আমাদের মূল লক্ষ্য থেকে সরিয়ে দেবে। কিন্তু আজকে আমি নিয়ম ভাঙতে বাধ্য হচ্ছি। আজকে এমন একটা খবর আমার হাতে এসেছে যা আর শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ রাজনীতির বিষয় নয়, এটা ভারতের সার্বভৌমত্ব, ভারতের ভবিষ্যৎ এবং ভারতের অস্তিত্বের উপর এক ভয়ঙ্কর আক্রমণের নীল নকশা। এই খবরটা এতটাই বিস্ফোরক যে এটা শোনার পর একজন সাধারণ ভারতীয় নাগরিক হিসেবে আমি চুপ করে বসে থাকতে পারিনি। আজ আমি যে ষড়যন্ত্রের কথা বলবো তা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, বরং এটা সরাসরি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে, আমাদের হাজার হাজার বছরের সভ্যতার বিরুদ্ধে এক গভীর চক্রান্ত। এই ষড়যন্ত্রের জাল এতটাই গভীরে যে এর শিকড় হোয়াইট হাউস থেকে শুরু করে ভারতের সংসদ ভবন পর্যন্ত বিস্তৃত। তাই আজ কোনো রকম ভনিতা না করে সরাসরি আসল কথায় আসব। আজ আমরা উন্মোচন করব সেই অদৃশ্য শক্তিকে যারা ভারতকে ভেতর থেকে দুর্বল করে দিতে চাইছে। সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, ভারতকে একসময় সোনার পাখি বা সোনেকে চিড়িয়া বলা হতো, এটা আমরা সবাই জানি। কিন্তু অনেকেই ভাবেন যে এটা হয়তো অতীতের কথা। আদতে এটা আজও সত্যি। ভারত আজও সেই সোনার পাখি যার উপর বিশ্বের সমস্ত শিকারী শক্তিগুলোর লোভাতুর দৃষ্টি রয়েছে। একটা উদাহরণ দিই। বলা হয় লিবিয়ার শাসক গদ্দাফিকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল শুধুমাত্র তার দেশের 1000 টন সোনার ভাণ্ডারের জন্য। এবার ভাবুন, ভারতের কাছে তো শুধু রিজার্ভ ব্যাংকের খাতায় কলমেই প্রায় 3000 টন সোনা মজুত আছে, আর আমাদের মা বোনেদের কাছে বাড়ির লকারে যে সোনা আছে তার তো কোনো হিসাবই নেই। এই বিপুল সম্পদ এবং ভারতের ক্রমবর্ধমান শক্তি আজ আমেরিকার মতো দেশের মাথা ব্যথার কারণ। আপনাদের কি সত্যিই মনে হয় যে আমেরিকা একজন প্রেসিডেন্টের দ্বারা চালিত হয়? যদি এটা ভেবে থাকেন তাহলে ঘুম থেকে ওঠার সময় এসেছে। The USA is not run by a president, it is run by someone called deep state. এক অদৃশ্য রাষ্ট্র যার আসল নিয়ন্ত্রক হলো কিছু কর্পোরেট জায়ান্ট, অস্ত্র ব্যবসায়ী এবং তাদের পোষা গোয়েন্দা সংস্থা সিআইএ। এই সিআইএর কাজ হলো বিভিন্ন দেশের সরকার বানানো এবং সরকার ফেলে দেওয়া। সাদ্দাম হোসেনকে একসময় তারাই হিরো বানিয়েছিল, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকেই ভিলেন বানিয়ে শেষ করে দেয়। গদ্দাফির সাথেও একই খেলা হয়েছে। আফগানিস্তানে বিশৃঙ্খলা তৈরি করে তারাই অস্ত্র ফেলে রেখে আসে।
পাকিস্তানের ইমরান খান, বাংলাদেশের শেখ হাসিনা, সম্প্রতি নেপালের পিকে শর্মা ওলি, আর এখন তাদের নজর পড়েছে মায়ানমারের দিকে। আর সবথেকে বড় লক্ষ্য হলো ভারত। কেন? কারণ তাদের ভারতের বিশাল বাজার চাই, কিন্তু তারা এমন একটা ভারত চায় যে কমজোর থাকবে, যার নিজস্ব কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে না, যে আমেরিকার কথায় উঠবে আর বসবে। কিন্তু বর্তমান ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক আত্মনির্ভর বা স্বনির্ভর ভারত হিসেবে মাথা তুলে দাঁড়াচ্ছে। ভারতের নিজস্ব ফরেন পলিসি আছে, আমরা রাশিয়ার থেকেও তেল কিনছি, আবার আমেরিকার সাথেও সম্পর্ক রাখছি। ভারতের এই স্বাধীন চেতা মনোভাবই আমেরিকার ডিপ স্টেটের মাথা ব্যথার আসল কারণ। তাদের এই আধিপত্যবাদের সামনে রাশিয়া বা চীন সহজে মাথা নত করে না, তাই তাদের সফট টার্গেট হলো ভারত। তারা জানে ভারতকে বাইরে থেকে আক্রমণ করা সহজ নয়, তাই তারা ভেতর থেকে ভাঙার খেলা শুরু করেছে। এবার আমি আপনাদের কাছে সেই ষড়যন্ত্রের নাম বলবো যা সিআইএ ভারতের মাটিতে কার্যকর করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। এই অপারেশনের নাম হলো operation diversion, deception and division, সংক্ষেপে Operation Triple-D। আসুন এই ট্রিপল ডির অর্থ সংক্ষেপে বুঝে নিই। First, diversion. এর অর্থ হলো জনগণের মনোযোগ আসল সমস্যা থেকে সরিয়ে দেওয়া। দেশের মানুষের ফোকাস যাতে উন্নয়ন, অর্থনীতি বা রাষ্ট্রীয় সুরক্ষার মতো বিষয়ে না থাকে, তার জন্য ইচ্ছাকৃতভাবে ছোটোখাটো বিতর্ক তৈরি হবে। যেমন ধরুন, হঠাৎ করে তেলের দাম নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করা হলো, যাতে মনে হয় আমেরিকার শুল্ক নীতির কারণে ভারতের কোম্পানিগুলো ডুবতে বসেছে। অথবা এমন কোনো অপ্রয়োজনীয় নিয়ম বা আইন নিয়ে বিতর্ক তৈরি করা হবে যা নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে উঠবে আর আসল ষড়যন্ত্রের দিক থেকে সবার নজর ঘুরে যাবে। সেকেন্ড হলো ডিসেপশন। এর মানে হলো প্রতারণা বা ছলনা। দেশের মানুষের মনে এই ধারণা ঢুকিয়ে দেওয়া যে ভারতের কোনো প্রতিষ্ঠানই ঠিকভাবে কাজ করছে না। ইডি, সিবিআই, এমনকি ভারতের নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলা হবে। যখন দেশের মানুষের নিজের দেশের সিস্টেমের ওপর থেকে বিশ্বাস উঠে যাবে, তখন বিশৃঙ্খলা তৈরি করা অনেক সহজ হয়ে যায়। বিরোধী দলগুলোকে ব্যবহার করে এই ন্যারেটিভ বা বয়ান তৈরি করা হবে যে দেশে গণতন্ত্র শেষ হয়ে গেছে। থার্ড হচ্ছে ডিভিশন। এটা হলো সবথেকে ভয়ঙ্কর পর্যায়। ভাগ করো এবং শাসন করো। দেশের মানুষকে ধর্ম, জাতি, ভাষা বা অঞ্চলের ভিত্তিতে একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দাও। বিজেপি এবং RSS এর মতো সংগঠনের অন্দরেও এমন বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলছে, যাতে তাদের মধ্যেকার ঐক্য ভেঙে যায়। যখন দেশের মূল চালিকা শক্তিগুলোই ভেতর থেকে বিভক্ত হয়ে পড়বে, তখন শত্রুর কাজটা অনেক সহজ হয়ে যায়।
এই অপারেশন Triple-Dর মূল লক্ষ্য একটাই, যে কোনো উপায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে সরানো। আর এই ভয়ঙ্কর খেলার জন্য সিআইএ তাদের গুটি সাজিয়েছে ভারতের সংসদ ভবনের ভেতরেই। এবার যে তথ্যটা আমি আপনাদের দিতে চলেছি তা শুনে হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই ষড়যন্ত্রকে সফল করার জন্য সিআইএ যাদেরকে টার্গেট করেছে তারা আর কেউ নয়, ভারতেরই নির্বাচিত জনপ্রতিনিধি। মোট 37 জন মেম্বার অব পার্লামেন্টকে টার্গেট করা হয়েছে, যারা শাসক দলেরই অংশ। আর এই 37 জনের মধ্যে একজন রয়েছেন the mastermind বা মূল ষড়যন্ত্রকারী। ইনি এতটাই প্রভাবশালী যে এর একার নিয়ন্ত্রণে রয়েছে 28 জন এমপি। ভাবুন একবার, 28 জন সাংসদকে নিয়ে ইনি সরকারের স্থিতিশীলতা নষ্ট করার ক্ষমতা রাখেন। এই মাস্টারমাইন্ডকে সিআইএ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখিয়েছে। তাকে বোঝানো হয়েছে যে যদি সে মোদী সরকারকে ফেলতে পারে তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তাকেই বেছে নেওয়া হবে। এই তথাকথিত মাস্টারমাইন্ডের প্রাইম মিনিস্টেরিয়াল অ্যাম্বিশন বা প্রধানমন্ত্রী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা এতটাই তীব্র যে সে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিতেও প্রস্তুত। আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী 25শে আগস্ট অর্থাৎ কিছুদিন আগেই এই মাস্টারমাইন্ড একজন সিআইএ অপারেটিভের সাথে একটি বিশেষ কমিউনিকেশন টুলের মাধ্যমে যোগাযোগ করেছে এবং এই ষড়যন্ত্রের দ্বিতীয় পর্যায় শুরু করার সবুজ সংকেত দেওয়া হয়েছে। এই মাস্টারমাইন্ডের ব্যক্তিগত জীবনও অত্যন্ত বিতর্কিত, তাই দুর্বলতার সুযোগ নিয়ে সিআইএ তাকে ব্ল্যাকমেল করছে এবং নিজেদের স্বার্থে ব্যবহার করছে। শোনা যায় তার সাথে চীনের গুপ্তচর সংস্থা আইএলডিরও যোগাযোগ রয়েছে। অর্থাৎ এই ব্যক্তি শুধুমাত্র আমেরিকার হয়ে কাজ করছে না, চীনের সাথেও তার সম্পর্ক রয়েছে। এ এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতক। কিন্তু এই মূর্খ মাস্টারমাইন্ড এটা জানে না যে সিআইএ তাকে শুধু ব্যবহার করছে, দাবা খেলার বোরের মতো। কাজ হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সিআইএর আসল উদ্দেশ্য হলো ভারতে এমন একজনকে ক্ষমতায় বসানো যে সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে থাকবে, আর সেই ব্যক্তি কোনোদিনই এই মাস্টারমাইন্ড হবে না। সে হবে সিআইএর লুকিয়ে রাখা তাস, এক ডার্ক হর্স। এই মাস্টারমাইন্ডের কাজ শুধু দলকে ভাঙা এবং ভারতে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। এই আক্রমণ শুধু সাংসদদের কেনার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা একটা মাল্টিপ্রন্ড অ্যাটাক, অর্থাৎ চতুর্দিক থেকে ভারতকে আক্রমণ করার একটা সুপরিকল্পিত ছক। প্রথম আক্রমণ বিজেপি এবং RSS এর ভেতরে বিভ্রান্তি তৈরি করা। RSS হল বিজেপির আদর্শগত অভিভাবক। যদি RSS এর ক্যাডারদের মধ্যে কোনোভাবে বিভ্রান্তি বা নীতিগত বিভেদ তৈরি করা যায়, তাহলে তার সরাসরি প্রভাব পড়বে সরকারের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায়। একে বলে পলিসি প্যারালাইসিস। যখন শীর্ষ নেতৃত্বেই বিভ্রান্তি থাকবে তখন দেশ সঠিক পথে এগোতে পারবে না। দ্বিতীয় আক্রমণ বিরোধী দলগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা। আপনারা খেয়াল করে দেখবেন, গত কয়েক মাস ধরে বিরোধী দলগুলোর একমাত্র কাজ হলো দেশের সমস্ত প্রতিষ্ঠানকে আক্রমণ করা। তারা বারবার বলছে ইডি, সিবিআই পক্ষপাতদুষ্ট, নির্বাচন কমিশন সরকারের কথায় চলে। কেন? কারণ তারা এমন একটা পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে নির্বাচনের ফলাফলের উপরও মানুষের বিশ্বাস থাকবে না। আর যখন গণতন্ত্রের মূল ভিত্তি অর্থাৎ নির্বাচনের ওপর থেকেই মানুষের আস্থা উঠে যাবে, তখন দেশে অরাজকতা বা অ্যানার্কি সৃষ্টি করা খুব সহজ। বিরোধীদের লক্ষ্য দেওয়া হয়েছে যে যে কোনো উপায়ে মানুষের রাগ এবং ভয়কে রাস্তায় নামাতে হবে। আগামী বিহার নির্বাচনের আগে ভোট চুরির মতো কোনো ইস্যু তুলে বড় ধরনের দাঙ্গা বাঁধানোর পরিকল্পনাও রয়েছে। তৃতীয় আক্রমণ, মোদির 75 ইয়ার্স এজ রুল নিয়ে বিতর্ক তৈরি করা। বিজেপির ভেতরে একটা নিয়ম আছে যে 75 বছরের বেশি বয়সের নেতাদের সক্রিয় রাজনীতি থেকে অবসর নিতে হয়। এই নিয়মটাকে ব্যবহার করে ষড়যন্ত্রকারীরা প্রচার করতে চাইছে যে মোদিরও এবার সরে দাঁড়ানো উচিত। যদিও এই নিয়মের কোনো সাংবিধানিক ভিত্তি নেই এবং দেশের উন্নতির জন্য একজন যোগ্য নেতাকে সরানোটা বোকামি ছাড়া আর কিছুই নয়, কিন্তু এটাকে একটা ডাইভারশন হিসেবে ব্যবহার করা হচ্ছে যাতে দলের ভেতরেই নেতৃত্ব নিয়ে একটা লড়াই শুরু করা যায়। এখন প্রশ্ন হলো, আমেরিকা বা ডিপ স্টেট হঠাৎ করে এতটা মরিয়া হয়ে উঠছে কেন? এর পেছনে কয়েকটি কঠিন কারণ আছে। প্রথমত, আমেরিকা বহুদিন ধরে ভারতের উপর একটি একতরফা মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যাতে আমেরিকার কোম্পানিগুলো ভারতের বাজারে বিনা বাধায় প্রবেশ করতে পারে। কিন্তু মোদী সরকার ভারতের স্বার্থকে সবার আগে রেখে সেই চুক্তিতে সই করতে অস্বীকার করেছে। এটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং আমেরিকার ডিপ স্টেটকে প্রচণ্ড হতাশ করেছে। দ্বিতীয়ত, আমেরিকা ভারতে একটি মিলিটারি বেস বা সামরিক ঘাঁটি তৈরি করতে চেয়েছিল, বিশেষ করে লাদাখ বা উত্তর পূর্ব অঞ্চলে, যেখান থেকে চীন এবং রাশিয়ার উপর নজরদারি চালানো যায়। কিন্তু মোদী সরকার সাফ জানিয়ে দিয়েছে যে ভারতের মাটিতে কোনো বিদেশি শক্তিকে সামরিক ঘাঁটি গড়তে দেওয়া হবে না। ভারতের এই দৃঢ় অবস্থান তাদের অহংকারে আঘাত করেছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পেছনেও কিন্তু আমেরিকার সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনাই কাজ করেছিল। তৃতীয়ত, Atmanirbhar Bharat বা স্বনির্ভর ভারতের স্লোগান শুধু একটা কথার কথা নয়, এটা ভারতকে একটি উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার এক বিশাল পরিকল্পনা। ভারত যদি প্রতিরক্ষা, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে স্বনির্ভর হয়ে যায়, তাহলে আমেরিকার মতো দেশগুলোর ওপর থেকে আমাদের নির্ভরতা কমবে। এতে তাদের অস্ত্র ব্যবসা এবং অর্থনৈতিক আধিপত্য দুটোই খর্ব হবে। একটি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং স্বনির্ভর ভারত আমেরিকার বিশ্বব্যাপী আধিপত্যের পথে একটা বড় বাধা। তাই তারা চাইছে মোদিকে সরিয়ে এমন একটি দুর্বল খিচুড়ি সরকার তৈরি করতে, যারা আমেরিকার কথায় উঠবে আর বসবে। ষড়যন্ত্রকারীরা এত কিছু করছে, কিন্তু তারা একটা জায়গায় এসে বারবার হেরে যাচ্ছে। সেই জায়গাটা হলো নরেন্দ্র মোদী নিজে।
কেন মোদীকে ভাঙা বা কেনা এত কঠিন? তার তিনটি কারণ আছে। প্রথমত, মোদীর ব্যক্তিগত জীবনে দুর্নীতির কোনো দাগ নেই, তার কোনো পরিবারতন্ত্র নেই যার জন্য তাকে টাকা জমাতে হবে। তার একমাত্র লক্ষ্য হলো দেশের সেবা করা। সিআইএ এমন নেতাদের সহজেই ব্ল্যাকমেল করতে পারে যাদের ব্যক্তিগত জীবনে কোনো কলঙ্ক আছে, কিন্তু মোদীর ক্ষেত্রে তারা সেই সুযোগ পায়নি। দ্বিতীয়ত, মোদীর সবথেকে বড় শক্তি হলো ভারতের সাধারণ মানুষ। তিনি সরাসরি দেশের জনগণের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। দেশের কোটি কোটি মানুষ তাকে বিশ্বাস করে এবং ভালোবাসে। এই জনসমর্থনই হলো তার সবথেকে বড় বর্ম। তৃতীয়ত, মোদী কোনো চাপের কাছে মাথা নত করে না। তিনি সর্বদা ইন্ডিয়া ফার্স্ট নীতিতে বিশ্বাস করেন। দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে তিনি কোনোদিন কোনো সিদ্ধান্ত নেবেন না। এটা ডিপ স্টেট খুব ভালো করেই বুঝে গেছে। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন তিনি মোদির সাথে বন্ধুত্ব করে নিজের কাজ হাসিল করে নেবেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। আর সেই হতাশা থেকেই আজ তিনি বারবার বলছেন যে ভারত পাকিস্তানের মধ্যেকার যুদ্ধ নাকি তিনিই থামিয়েছেন, যা একটি ডাহা মিথ্যা। যেহেতু তারা মোদিকে ভাঙতে পারছেন না, তাই তারা তার চারপাশের মানুষদের ভাঙার চেষ্টা করছে। তার দলের ভেতর থেকে বিশ্বাসঘাতক তৈরি করছে, যাতে দেওয়ালটাকে ভেতর থেকে ভেঙে দেওয়া যায়। বন্ধুরা, এতক্ষণ যা যা বললাম তা শুনে হয়তো আপনারা আতঙ্কিত বা হতাশ হতে পারেন, কিন্তু আমি আপনাদের আশ্বস্ত করে বলতে চাই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা কি ভাবছেন আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো ঘুমিয়ে আছে? যে মাস্টারমাইন্ড এবং 37 জন সাংসদের কথা আমি বললাম, তাদের প্রত্যেকের উপর আমাদের দেশের সুরক্ষা সংস্থাগুলোর কড়া নজর আছে। প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং জাতীয় সুরক্ষা উপদেষ্টা Ajit Doval, এরা প্রত্যেকেই এই ষড়যন্ত্র সম্পর্কে অবগত। কার সাথে কে কথা বলছে, কে কোথায় আছে, কার কি পরিকল্পনা, সব খবর তাদের কাছে আছে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? কারণ যারা বিশ্বাসঘাতকতা করছে তারা আমাদেরই লোক। ঘরের শত্রু সব থেকে ভয়ঙ্কর হয়, তাই তাদের সাথে তাড়াহুড়ো করে হবে না, বরং খুব শান্ত মাথায় এবং কৌশলগতভাবে মোকাবিলা করতে হবে, যাতে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। এই নীতিতে চলতে হবে। খুব শীঘ্রই হয়তো আপনারা দেখবেন এই বিশ্বাসঘাতকদের ওপর ছোট ছোট আঘাত আসা শুরু করেছে, যা তাদের বুঝিয়ে দেবে যে দেশের সাথে গাদ্দারি করার পরিণতি কি হতে পারে। আমার, আপনার, আমাদের সকলের এখন কি করণীয়? আমাদের কাজ হলো সচেতন থাকা। সোশ্যাল মিডিয়ায় বা চায়ের দোকানে বসে কোনো রকম বিভেদমূলক প্রচারে পা দেবেন না। দেশের প্রতিষ্ঠানগুলোর উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এই লড়াইটা কোনো রাজনৈতিক দলের নয়, এই লড়াইটা মোদির একারও নয়, এই লড়াইটা ভারতের অস্তিত্ব রক্ষার লড়াই।
আজ সিআইএ এবং অন্যান্য বিদেশি শক্তিরা ভারতকে ভাঙার জন্য একজোট হয়েছে, কিন্তু তারা এটা ভুলে যাচ্ছে যে ভারত হলো এমন এক দেশ যাকে যখনই বাইরে থেকে ভাঙার চেষ্টা করা হয়েছে তখনই আমরা ভেতর থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছি। আজকের এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেক ভারতীয়র কাছে পৌঁছে দিন। সবাইকে এই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করুন। দেশের এই কঠিন সময়ে আমাদের একজোট থাকতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি Sushobhan, আবার দেখা হবে অন্য পর্বে অদ্ভুত অথচ বাস্তবের পর্দায়। জয় হিন্দ, জয় ভারত।